অনেক সীমাবদ্ধতার মধ্যেও এগিয়ে চলেছে Bangladesh. এগিয়ে আছে মানব সম্পদ উন্নয়নে। দেশে শিশু ও মাতৃমৃত্যুর হার কমেছে, বেড়েছে গড় আয়ু এবং সাক্ষরতার হার। বাধ্যতামূলক শিশু শিক্ষা এবং নারীর জন্য অবৈতনিক শিক্ষা সুফল বয়ে আনছে। কর্মক্ষেত্রে উন্নয়ন কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ বেড়েছে। চিকিৎসা সেবা প্রতিষ্ঠানও বেড়েছে দেশে। আধুনিক প্রযুক্তিতেও অভ্যস্ত হয়ে উঠছে দেশের মানুষ।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।